আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল মুস্তাফা, আম্মা বাদ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে আলোচনা করব সেই আলোচনা হচ্ছে কোনো অনুষ্ঠানে বিনা দাওয়াতে খাওয়া যায় কিনা। কিছু কিছু অনুষ্ঠান আছে সেগুলো তো মুসলমানদের জন্য একেবারে নিষেধ। তবে যেগুলা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে বা মুসলমানদের মধ্যে বা বিভিন্ন বৈধ অনুষ্ঠানে দাওয়াত করে, দাওয়াত যাবে, আবার দাওয়াত না গেলে, দাওয়াত দেয় নাই, সেখানে যায় কিভাবে? আমাদের লক্ষ্য করতে হবে ইসলাম, ইসলাম আমাদের ফলো করতে হবে। তবে আবু দাউদ শরীফের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দাওয়াত পাইয়া দাওয়াত না যায়, যে ব্যক্তি দাওয়াত পাইয়া দাওয়াতে না যায়, দাওয়াত রক্ষা না করে, সে ব্যক্তি আল্লাহ আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা করিয়াছে। অনেক বড় কথা। আর দাওয়াত ছাড়া যে গিয়াছে সে চোর রূপে ঢুকেছে, ডাকাত হইয়া বাহির হইয়াছে। হ্যাঁ, তবে শরীয়তের খেলাফ কাজ দেখিলে চলে আসতে পারে। মুসলমানদের অনুষ্ঠানের মধ্যে শরীয়ত বিরোধী কোনো কাজ হবে না, গান বাজনা, তারপরে আরো অশ্লীলতা কোনো কাজকর্ম, এগুলা সে ইচ্ছা করে দাওয়াত খাবে না বা যাবে না, হ্যাঁ, এর মধ্যে সে চলে আসতে পারে। আর ফাসিক লোকের দাওয়াত না খাওয়াটাই ভালো। তো যেখানে ফাসাদ সৃষ্টি হবে, যেখানে দলাদলি সৃষ্টি হবে, যেখানে বিশৃঙ্খলা হতে পারে, এই ভয়ে অনেকে দাওয়াত গ্রহণ করে। তো মৌকা বুঝে স্থানকাল পাত্র ভেজে বেঁধে আমাদের দাওয়াত খাওয়া উচিত। তবে দাওয়াত না দিলে যাওয়া যাবে না, এবং দাওয়াত দিলেও সেটা মুসলমান সব খানা খাইতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে হাদিস ফলো করার তৌফিক দান করে। আমাদের আলোচনা এখানে শেষ। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং আপনাদের বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে শেয়ার করুন, এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।